আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু পাটি শাড়ি নিয়ে আসছি ভিডিওতে। দেখেন আজকে পাটি শাড়ি কিন্তু লাইট কালার, ডিপ কালার দোনো কালারে আপনারা পাবেন। এগুলোর মাঝে কয়েকটা ডিজাইন আছে আজকের ভিডিওতে নিয়ে আসি। তো এই শাড়ির উপর আজকে কিন্তু মাথা নষ্ট অফার থাকবে। এই শাড়ির ভিডিও প্রাইস এর আগে অফার প্রাইস ছিল আমাদের 3000 করে, তো আজকে কিন্তু আরও অনার করে দিব, হোলসেল প্রাইসের চেয়েও কমে দিয়ে দিব। দেখেন একটা শাড়ির প্রাইস আছে, মিনিমাম প্রাইস আছে 6 থেকে 7 হাজার টাকা। তো আমাদের অফার প্রাইস ছিল 3000 টাকা। তো আজকে কিন্তু আরও ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, আজকে আরও ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। আপনারা জিতে নেন আমাদের থেকে, সব সময় নেন, এজন্য আজকে আরও ডিসকাউন্ট দিয়ে দেবো। এই শাড়িগুলো দেখেন মিস করবেন না, ওয়ান পিস করে আছে, যে দেরি করবেন সেই মিস করবেন। তো দেখেন এটা থাকবে আপনার খাদ্দি বুটিক্সের উপর, খাদ্দি বুটিক্সের উপর সম্পূর্ণ কাজ করা, আর সাথে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা। আর এটা থাকবে আবার জর্জের উপর, দেখেন এটা লাইট কালার জর্জের উপর সম্পূর্ণ ব্যতিক্রম শাড়িগুলো, খুবই সফট শাড়িগুলো দেখেন। আর এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন কাজ করা। তো এটা আবার আছে র্যাফেল করা, দেখেন এটা থাকবে র্যাফেলের উপর, কুচি করা র্যাফেল। অনেকে র্যাফেল শাড়ির উপর চান, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কিন্তু, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এটা পিচ কালার উপর খুবই সুন্দর। তো এই শাড়ির প্রাইস আজকে কিন্তু মাথা নষ্ট অফার প্রাইস দিব, আপনারা ভিডিওর সাথে থাকবেন, টেনে দেখবেন না, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, টেনে দেখলে আপনারা ডিজাইনগুলো মিস করবেন। তো আর যারা ফেসবুক পেজ থেকে আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো আমরা দেখাচ্ছি একটা একটা করে শাড়ি দেখাচ্ছি, দেখেন। তো শাড়িটা দেখেন, এটা থাকবে মেরুন কালারের উপর, মাথা নষ্ট করার মতো কালার। দেখেন যে আপু পরবে ওয়াও লাগবে জাস্ট। দেখেন কাজটা দেখেন খুবই গর্জিয়াস। তো এই শাড়ির প্রাইস ছিল আমাদের 3000 টাকা অফার প্রাইস। তো আজকে কিন্তু দিয়ে দেবো মাত্র 2500 টাকা। 2500 টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা, মিস করবেন না অফারটি। যে মিস করবেন সে কিন্তু কানবেন, ঘুম আসবে না রাত্রে এই অফারটা মিস করলে। এই দেখেন এটা থাকবে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ সম্পূর্ণ 14 হাতের শাড়ি। তো এটার একটা কালার আছে আপনার বটল গ্রিন, বটল গ্রিনটা খুবই গর্জিয়াস দেখেন। তো দেখেন এটা বটল গ্রিন উপর কাজটা দেখেন, কাজটা দেখছেন মাথা নষ্ট করার মতো কাজ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এটা একমাত্র জান্নাত কালেকশনই সম্ভব রবিন ভাইয়ের ক্ষেত্রে, কারণ রবিন ভাই ছাড়া কেউ পারবে না এই শাড়ি এই দামে দিতে।
জন্মদিন উপলক্ষে অফার দিতেছে।
তো আপনারা অবশ্যই দেরি না করে নিয়ে নেবেন, দেরি করলে শাড়িগুলো পাবেন না। এটা শিফনের উপর দেখেন অল ওভার কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। 3000 টাকা এর আগে ভিডিও দেওয়া আসলে আমাদের অফার, তো এখন কিন্তু আরও 500 অনার করে দিচ্ছি আপনাদের জন্য। তো দেরি না করে নিয়ে নেবেন আপনারা। দেখেন এটা থাকবে blue colour, royal blue colour ওপর শাড়িটা দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি যেন আপনারা কাজটা বুঝতে পারেন, শাড়ি না খুললে বুঝে যায় না। এক একটা গুলশানের বাড়ি আর এই জান্নাত কালেকশনের এক একটা শাড়ি দেখেন, পেস্ট কালার উপর দেখছেন শাড়িগুলো দেখেন কি। এটা ব্লাউজটা একটা দেখা দেন ভাইয়া আপুদেরকে।
ব্লাউজ দেখা দিব, এই যে কুচিটা, পুরো কুচিটা
হ্যাঁ, এটা ব্লাউজটা এই দেখেন কুচিটা দেখেন, এটার ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস। একটা শাড়ির ব্লাউজ দেখাই দিচ্ছি। আর দেখেন এই যে ব্লাউজটা দেখেন, পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে। হ্যাঁ, এই যে এটা থাকবে পিচকা, এটা কিন্তু আবার একটু ব্যতিক্রম শাড়ি। দেখেন এটার মধ্যে রহস্য আছে, এটা রহস্য হলো আপনার র্যাফেল করা। দেখেন
শুটিং কম করো প্রিয়।
এটা দেখেন একটু রহস্যজনক যে এটা থাকবে আবার একটু র্যাফেল করার মধ্যে, অনেকে কুচি স্টাইল চান, তো এই শাড়িটা নিতে পারেন, মাত্র প্রাইস পেয়ে যাবেন 2500 টাকা। তো দেরি না করে দ্রুত নেন। দেখেন এটা গোল্ড, এটা থাকবে এই যে পেস্ট কালার উপর, খুবই সুন্দর কালারটি, এটা থাকবে ম্যাচিং উপর। এর আগে দেখাইছি মাল্টিপিনের উপর, তো এটা থাকবে ম্যাচিং উপর। যারা ম্যাচিং এর মধ্যে চান তারা এই শাড়িটা নিতে পারেন, প্রাইস দিয়ে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো দেখেন শাড়িটা, এটা থাকবে গোল্ডেন কালার উপর ম্যাচিং। দেখেন কালারটি কি, দেখেন কাজ দেখেন, দেখেন 5000 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। দেখেন এটা থাকবে, এ দেখেন বুটিক্সের উপর পিচ কালার উপর, দেখেন মিষ্টি মিষ্টি কালার, সরি এটা মিষ্টি কালার উপর। প্রাইস দিয়ে দিচ্ছি 2500। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।